হায়দার ভাই, হায়দার হে।
শুক্রান। আচ্ছা, অনেকদিন ধরে আছেন এখানে ব্যবসা করতেছেন?
ইনশাআল্লাহ আছে, ভালো আছে।
দেশ অথবা বিদেশ, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাকে দেখছেন আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে সৌদি আরব থেকে আমি সোহেল রানা। আমরা যারা প্রবাসে আসি অনেকেই কাজ না জেনে চলে আসি। খুব অল্প সংখ্যক লোক আছেন যারা কাজ জেনে আসেন। কাজ জানেন না, কোনো সমস্যা নেই। কাজ খুঁজছেন, পাচ্ছেন না, কিভাবে পাবেন? কারণ আপনি তো কোনো কাজ জানেন না। সৌদি আরবে যে কোনো কাজ করতে গেলে ভাষা জানা প্রয়োজন। এই দিক দিয়ে আমরা অনেকেই দুর্বল। তবে আপনার জন্য রয়েছে একটি ছোট্ট ব্যবসা, সেটি হলো বাগালা, বাংলায় বলে মুদির দোকান। আপনি যদি সৌদি আরবের যে কোনো একটি গ্রামাঞ্চলের জায়গায় গিয়ে ছোট্ট একটি মুদির দোকান দিতে পারেন, তাহলে আপনি ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারবেন। এখানে আপনার ভাষা জানার খুব বেশি একটা প্রয়োজন নেই, কারণ আপনার যারা ক্রেতা তারা হবেন বাংলাদেশি, নয়তোবা পাকিস্তানি, নয়তোবা শ্রীলঙ্কান, নয়তোবা নেপালি। এদের সঙ্গে আপনি ক্রয় বিক্রয় করতে কোনো সমস্যাই হবে না। চাচা কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ।
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
সামান্য চলে।
বিশ্বাস হচ্ছে না তো? আমারও বিশ্বাস হয়নি, যা চিন্তাও করতে পারিনি। কিন্তু আসলে কি তাই? সত্যতা জানতে আমি গেলাম তাদের কাছে যারা করছেন সেই কাজ, তবে রয়েছে অনেক টাকা। ভাই, আপনার নামটা জানতে পারি?
জি ভাই, আমার নাম সিরাজুল ইসলাম।
আপনি যে ব্যবসাটা করেন এটা কি ব্যবসা ভাই?
এটা বাংলাদেশে কই মুদির ব্যবসা, এখানে বাগালা, সৌদি আরবে বাগালা।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার নিজেই করতেছেন?
জি, আমার নিজস্বই।
তো নিজে যে ব্যবসাটা করেন এটার সিস্টেমটা কি? এই দেশে তো নিজের নামে কিছু করা যায় না।
এটা কফিলের নামে কাগজপত্র সবকিছু, শুধু ব্যবসাটা চালাইয়ে নিতেছি আমি।
আচ্ছা, এই কি পরিমাণ ইনভেস্ট লাগে এটার মধ্যে?
ইনভেস্ট অনেকগুলো লাগে, কিছু মাল পাওয়া যায় মন্দুবের কাছ থেকে, বলতে গাড়ি মাল আনিয়া যে ডিস্ট্রিবিউটার আছে না, ডিস্ট্রিবিউটার ওরা এনে দিয়ে যায়।
তারপরে কত, এই যদি নতুন কেউ আইসা এরকম বাগালা করতে চায় কত টাকা তাদের লাগতে পারে?
অনুমানিক সৌদি আরবের 20 থেকে 30 হাজার রিয়াল।
লাগবে।
30,000 রিয়াল যদি আপনি ইনভেস্ট করেন তাহলে মাসে কত টাকা আপনার আসে?
ম্যাক্সিমাম বাংলার 1 লাখ থেকে 70,000 টাকা আপনি খাইয়ে বাচ্চা পাঠাইতে পারবেন দেশে।
কত ঘন্টা ডিউটি করতে হয়?
ডিউটি তো ভাই অনেক লম্বা ভাই, সকাল 7টা 7:30 আসতে হয়, রাত্রে 12:30 1টার দিকে বাসায় যাইতে হয়।
এই ব্যবসা করতে গিয়ে কি কোনো সমস্যা পড়ছেন এখন পর্যন্ত?
পরে মধ্যে মধ্যে সমস্যা পড়ে, ওইটা সমস্যাটা সলভ করতে গিয়ে কফিলের কাছে যাওয়া লাগে, কফিল আসতে হয়।
কি কি সমস্যা আছে এই ব্যবসা?
সমস্যা আছে মনে করেন এখানে বাংলাদেশও বলে এটা মফিল কোর্ট, যেন বলে বলদিয়া, বলদিয়া বলে, ওই বলদিয়া আসে, এসে মাঝে মধ্যে কাগজপত্র দেখে বন্ধ করে দেয় অনেক সময়।
আচ্ছা, এর বাইরে অন্য কোনো সমস্যা আপনাদের হয় না?
জি না, এর বাইরে কোনো সমস্যা নাই।
আমাদের দেশে তো এইরকম যদি শহরে কেউ ব্যবসা ট্যাবসা করে দূর থেকে আইসা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়, চাঁদাবাজ টাদাবাজের, এখানে কি এরকম কোনো সমস্যা আছে?
তো এখানে তো রাজতন্ত্র দেশ, রাজতন্ত্র সবসময় হয় না। তারপরে মনে করেন এখানে সৌদি যদি থাকে আপনার কফিল স্পন্সর যে আপনারা দিছে সে থাকলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এই আরেকটা বিষয় হচ্ছে যে এখানে তো আপনি কি পরিবার নিয়ে আসেন?
জি না ভাই, আমি আমার পরিবার দেশের বাড়িতে আছে, আমি এখানে আছি একাই।
তাহলে আপনার এই এখানে ডিউটি কয় ঘন্টা করেন টোটাল?
ডিউটি সকাল 7:30 থেকে মনে করেন রাত্রে 1টা পর্যন্ত ডিউটি করতে হয়।
তো বাকি যে সময়টা থাকে এটা তো সামান্য সময়, এইটুক সময়ের ভিতরে আপনি কিভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন?
অল্প সময়ের ভিতরে এটা ম্যানেজ করে নিতে হয়, কিন্তু মনে করেন অনেক সময় হোটেলে খাইতে হয়, অনেক সময় বাসায় পাক করে খাইতে হয়। কষ্ট হয়, অনেক কষ্ট হয়। প্রবাস জীবন অনেক কষ্টের জীবন ভাই।
আচ্ছা, এই দেশে কি বাংলাদেশে যেটা সিন্ডিকেট বলে, এখানে কি এরকম কোনো কিছু সিন্ডিকেট করে আপনি রাখতে পারেন?
না, এরকম কোনো সিন্ডিকেট নাই এদেশে, এরকম কোনো সিন্ডিকেট নাই, কিন্তু কিছু করি।
আচ্ছা, ইচ্ছা করলে কি আপনি আপনার মতো করে যে কোনো জিনিসপত্রের দাম বাড়ানো কমানো করতে পারেন এখানে?
জি না, এরকম কোনো সুযোগ সুবিধা নাই, এরকম ইচ্ছা করে বাড়াইতে পারবেন না, রেট আছে, আরো প্রতিবেশী দোকান আছে, ওগুলার সাথে ম্যানেজ করে চলতে হয়।
আচ্ছা, এমনি সরকারের তরফ থেকে কোনো নির্ধারিত কোনো জায়জামালা এইসব রেটের ব্যাপারে?
না, এগুলা আসে না কোনো সময়। এটা সরকার থেকে রেট আছে, একটা রেট আছে। অনেক সময় মনে করেন এটা তো মনে করেন আমরা থাকি গ্রাম এলাকা, আমরা তো শহরে না, শহরের মধ্যে মনে করেন অনেক সময় এরকম ঝামেলা হয়।
এই কাজটি করতে গেলে কি কি করতে হবে বলে আপনি মনে করেন?
যে প্রথমে আপনার আইডি কার্ড যেটা আকামা বলে এটা লাগবে, কফিল থাকতে হইব আপনার মাস্ট। যদি কফিল থাকে এবং আপনার কিছু পয়সা থাকে তাহলে আপনি ব্যবসা করলে আপনার লাভবান হইতে পারবেন। মাসে মোটামুটি লাখ খানেক টাকা ইনকাম করতে পারবেন। এখন যে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ, কাম কাজ নাই, সাপ্লাইগুলো বন্ধ, যে আগে যে বিল্ডিং এর কাজ আছিল এগুলোও বন্ধ। এখন মোটামুটি ব্যবসা ছাড়া আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই। আপনার যদি পয়সা থাকে তাহলে ব্যবসা করতে পারেন, ব্যবসা করলে আপনি লাভবান হইতে পারবেন।
ধন্যবাদ। বাংলাদেশ থেকে যারা আসতেছে তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
বাংলাদেশ থেকে আসতেছে তার ব্যাপারে তো কিছু বলার নাই, এরপর বলতে হয়, কারণ হইলো বাংলাদেশের অবস্থা ভালো না। লেখাপড়া করিয়া কোনো চাকরি টাকরিও পায় না, আসতে হইব, প্রবাস জীবন কাটাইতে হইব। তো আসলে মনে করেন কোনো কাজ যদি শিখে আসে তাহলে ভালো হয়। মনে করেন কোনো একটা দোকানে, কাপড়ের দোকানই হয় বা যে কোনো একটা দোকান হয় বা হোল্ডিং এর কাজ, অনেকগুলা কাজ আছে, তাই অ্যালুমিনিয়ামের কাজ, এগুলো শিখে আসলে ভালো হয় আর কি।
আপনি নিজে উদ্যোক্তা হন, চাকরি নয়। ভাগ্যের চাকা পরিবর্তনের জন্য ব্যবসাটাই খুব বেশি জরুরি। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনটি চাপুন। লাইক ও কমেন্টস এবং শেয়ার আশা করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।